আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। নতুনভাবে শুরু হয়েছে চৌগাছা গরুর হাট। আজকে তৃতীয় দিনের হাট। হাট চলমান, গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আর এই পর্বে আপনাদেরকে দেখাবো কিছু সুন্দর সুন্দর ষাঁড় বাছুর সহ দুধের গাভী গরুগুলা চলছে কেমন দামে বেচা কেনা। প্রথমে একটা শুরুতে আমরা দেখছিলাম গাভী কি জাতের, কি জাতের বাছুর দেখাবো, জানাবো দাম সহ। ভাই ভালো আছেন? বলছেন ষাঁড় বাছুর। গাভী কি জাতের ভাইজান?
পাকিস্তানি।
পাকিস্তানি। দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত। চাচ্ছিলেন এখন কেমন আসলে?
1,15,000।
1,15,000 টাকা। এই যে এক জোড়া দুধের গাভী সহ বাছুর, এক জোড়া গরু মূলত চাচ্ছে 1,15,000 টাকা। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে আজ মূলত হাটের তৃতীয় দিন, নতুনভাবে শুরু হওয়ার তৃতীয় দিন। হাট প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। ভাইজান একটু যদি ধারণা দিতেন, এই দর্শকদেরকে দেখে চৌগাছার হাটে আসতে একটু উদ্বুদ্ধ করবেন আসলে সঠিক তথ্যটা দিয়ে, একটু সঠিক তথ্যটা যদি দিতেন কেমন দাম হচ্ছে?
হচ্ছে 97 পর্যন্ত।
97 পর্যন্ত দাম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখছেন মূলত 97,000 টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে। দর্শক শ্রোতা, দেখাবো আরো বেশ কিছু দুধের গাভী সহ সুন্দর সুন্দর বকনা বাছুর, ষাঁড় বাছুর, জানাবো দাম কেমন দামে চলছে বেচা কেনা। লাল গাভী গরু।
হ্যাঁ,
চাচা সাথে কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। আচ্ছা আচ্ছা, সাথে বকনা বাচ্চা। এই যে একটা গরু কিন্তু দরদাম চলছে, তুমুল দরদাম চলছে। আমরা একটু জানবো আসলে কেমন দাম চাচ্ছে ইনি।
বাটা নাকি দুধ আসে না, টানতে পারছে না, দুধ খাবে। দেখেছে গরু। এই লোকদের কাছে জিজ্ঞেস করো বারবার ভিডিও। হ্যাঁ,
দেখা দেখি দরদাম কিন্তু চলছে চৌগাছার হাট থেকে দুধের গাভী সহ বকনা বাছুর, বেশ সুন্দর এক জোড়া। আমরা দেখাবো সহ জানাবো আপনাদেরকে আসলে সর্বশেষ কত টাকা দাম চাই বা কেমন দামে করবে বেচা কেনা। 80 ভেঙে মূলত দাম চাইতে বলছে।
ভাই, আপনার টার্গেটে কত আসছে?
এখন আমি বললে কি হবে, ওনারা সে কত হলে আসবেন,
আসলে দাম দর চলছে, আমরা আরো কিছু গরু দেখাবো।
কিরা হলে আসবেন?
এই যে গরুটা শেষমেশ ইনি দাম বলেছে ৮০ ভেঙে চাইতে, দুধের গাভী সহ বকনা বাছুর। আমরা যদি আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, দুধের গাভী সহ বাছুর দেখাবো, দাম দর জানাবো। দর্শক শ্রোতা, দেখছিলাম এদিকে সাদা গাভী সাথে বকনা বাছুর। গাভী কি দেশি? কত চাচ্ছেন জোড়া এখন আপনি? ৮৫,০০০ টাকা। এই যে জোড়াটা মূলত ৮৫,০০০ টাকা চাওয়া হচ্ছে চৌগাছার হাট থেকে। আজ সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। বা একটু সঠিক তথ্য দিবেন আসলে কেমন দাম হচ্ছে, যাতে ভিডিও দেখে কাস্টমার আসতে পারে, একটু উদ্বুদ্ধ করবেন সঠিক তথ্য দিয়ে।
65, 65 67 পর্যন্ত দাম আছে।
৬৫-৬৭ দাম হচ্ছে, শেষমেশ ২-১ হাজার কম বেশি আছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত ৬৫,০০০ টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বাজারে, দুধের গাভী সহ বাছুর। শেষমেশ বেচা কেনা বাজার বুঝাই হবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে ব্যাপারীদের মুখ থেকে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। গরুর কিন্তু আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, দুধের গাভী সহ ষাঁড় বাছুর, বকনা বাছুর। যদি আপনাদেরকে দেখাই, বড় সড়ো গাভী ক্রস জাতের সাথে বকনা বাচ্চা। ভাই, বকনা বাচ্চা সাথে কথা বলা যাবে না? আচ্ছা আচ্ছা, অনেকে কথা বলতে চায় না। আমরা পরবর্তী গরু দেখাবো, দাম দর জানাবো আপনাদেরকে। যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট থেকে। বেশ সুন্দর ডবল নাভি গলকম্বল। ভাই, ষাঁড় বাচ্চা নাকি?
খোলাই খোলাই
গাভী কি জাতের ভাই?
দেশি গরু।
দেশি গাভী, সাথে বেশ সুন্দর একটা ষাঁড় বাচ্চা আপনাদেরকে যদি দেখায়, দুধের গাভী সহ বাছুর।
ভাই ভাই ভাই
ভাইজান, চাচ্ছিলেন কেমন আপনি?
যাচ্ছে 1,30,000,
আর বেচা কেনা যদি একটু ধারণা দিতেন।
ওই 20-22 হাজার হবে।
আচ্ছা, ১,২০,০০০-২২,০০০ টাকা। এই যে এক জোড়া দুধের গাভী সহ বাছুর ১,২০,০০০-২২,০০০ টাকা। সর্বশেষ বেচা কেনা কিছু কম বেশি আছে। আমরা জাস্ট আপনাদেরকে হাট ঘুরে ঘুরে ধারণা দেওয়ার চেষ্টা করলাম কেমন দামে চলছে গরু বেচা কেনা। আশা করি আপনারা গরু কিনতে চৌগাছার হাটে আসবেন, এসে দেখে শুনে নিজের মতো গরু কিনতে পারবেন।